আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি মলদোভা সম্পর্কে কিছু তথ্য দেব এবং আপনারা কিভাবে ভিসা প্রসেসিং করে চলে আসতে পারেন এবং মলদোভা থেকে ইউরোপে আসতে পারেন, সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। দেখতে থাকুন। আপনারা অনেকেই ইউরোপের সেনজেনে প্রবেশ করতে চাচ্ছেন, অনেক চেষ্টা করতেছেন, কোনোভাবেই পারতেছেন না। বিশ্বাস করেন ভাই, বসে না থেকে আপনি অন্য আরেকটি অপশন বেছে নিতে পারেন। সেই অপশন হিসেবে আপনি সেনজেনে ট্রাই করতেছেন, পারতেছেন না, চাইলে নন সেনজেনে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে। চাইলে আপনি এরকম যে কোনো একটি অপশন বাছাই করে আপনার পরবর্তী স্টেপগুলো গ্রহণ করতে পারেন। সেই হিসেবে আপনি যদি মনে করেন ইউরোপের একটি নন সেনজেন দেশ মলদোভা, এটা সম্পর্কে আপনারা যতটুকু পারবেন তথ্য সংগ্রহ করবেন। এছাড়াও যদি মনে করেন আপনি মলদোভাতে এসে তারপর সেনজেন ইউরোপে প্রবেশ করবেন, এইটা পসিবল। এইটার বহুত অপশন আছে মলদোভা থেকে। যদি আপনি বিশ্বাস করেন তো করেন, যদি বিশ্বাস না করেন সেক্ষেত্রে আপনি কোনো না কোনো মাধ্যম দিয়ে জেনে নিতে পারেন। প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে কর্মীরা আসতেছেন মলদোভাতে ওয়ার্ক পারমিটে, এবং সেখান থেকে একটা সময় পরে মলদোভার টিআরসি কার্ড নিয়ে তারা চলে আসতেছে সেন্ট্রাল ইউরোপে, অর্থাৎ সেনজেনের যে কোনো একটি দেশে। আপনি যদি মনে করেন মলদোভাতে আসবেন, সেক্ষেত্রে বাংলাদেশে প্রচুর পরিমাণে এজেন্সি আছে, একটু খুঁজে দেখলেই পেয়ে যাবেন। তারা আপনার ডকুমেন্টস গ্রহণ করে স্টেপ বাই স্টেপ তাদের যাবতীয় কাজগুলো কমপ্লিট করে আপনাকে আপনার ইউরোপের যাত্রার জন্য সহযোগিতা করতে পারে। এছাড়াও আপনারা যারা মলদোভাতে আসতে চান আমার মাধ্যমে, তারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, প্রবেশ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, সেটা অডিও কলে হোক কিংবা ভিডিও কলে হোক, সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে সিস্টেম দেওয়া আছে কিভাবে কথা বলবেন, সিস্টেমটি ফলো করে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করছি বিভিন্নভাবে আপনাদেরকে সহযোগিতা করার জন্য, ইউরোপ থেকে ইউরোপের বিভিন্ন সমস্যা ও সমাধান দেওয়ার জন্য। এছাড়াও ইউরোপের বাইরে থেকেও চেষ্টা করতেছি বিভিন্নভাবে সমস্যার সমাধান দেওয়ার জন্য। প্রতিনিয়ত নতুন নতুন অফার পেয়ে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপে। আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার আগে আমি টেলিগ্রাম গ্রুপে এই অফারগুলো দিয়ে থাকি, তারপরে পার্ট বাই পার্ট ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করি। যারা মলদোভাতে আসতে চান, খুব দ্রুত সময়, সামান্য কিছুদিন সময় আছে হাতে, খুব দ্রুত সময় আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলতে পারেন আমার মাধ্যম দিয়ে। আমি চেষ্টা করতেছি খুবই সুন্দর একটি বিজনেস দাঁড় করানোর জন্য। আমি শুধু ইনফরমেশনই দেই না, পাশাপাশি চেষ্টা করি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা দেখবেন প্রচুর পরিমাণে ইউটিউবার আছে যারা শুধু ভিডিও দিয়েই শেষ, তারা আপনাকে সহযোগিতা করবে না আপনি কিভাবে আপনার কার্যক্রমগুলো কমপ্লিট করবেন। বাট আমি চেষ্টা করি ভিডিওর পাশাপাশি আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
আপনারা আমার বিগত দিনের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন। এছাড়াও যারা ইউরোপে বিভিন্ন নন সেনজেন থেকে সেনজেনে প্রবেশ করতে চান, তারাও টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমার সঙ্গে কথা বলতে পারেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বিভিন্ন মাধ্যম দিয়ে ইউরোপে প্রবেশ করানোর জন্য। মলদোভার ফাইল প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে আপনি মলদোভাতে প্রবেশ করবেন। সেখানে যদি মনে করেন আপনি যে কাজটি পেয়েছেন আপনার কাছে ভালো লাগতেছে, আপনার কাছে বেতনটা মোটামুটি ভালো মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি সেখানেই আপনার পরবর্তী ফিউচার তৈরি করতে পারেন। আর যদি মনে করেন আপনি মলদোভাতে থাকবেন না, সেক্ষেত্রে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে সুন্দরভাবে ট্যাক্সি এর মাধ্যমে আপনি সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে পারেন। আপনার কাছে যদি কোনো ডকুমেন্টস না থাকে, সেক্ষেত্রে আপনি যে কোনো একটি সেনজেনে প্রবেশ করে যদি রিফিউজি ক্লেম করতে পারেন, সেক্ষেত্রে মাথায় রাখবেন যতদিন পর্যন্ত আপনার রিফিউজির রেজাল্ট না হবে ততদিন পর্যন্ত ওই দেশ আপনাকে কখনোই বের করে দিবে না। আমার এই চ্যানেলের এমন এমন ভিডিও দিয়ে রেখেছি যেগুলো আপনি পুরা ইউটিউব জুড়ে পাবেন না, গ্যারান্টি। আপনারা ভিডিও দেখতে দেখতে যদি মনে করেন হ্যাঁ এরকম ভিডিও পেয়েছেন, অবশ্যই চেষ্টা করবেন ওই ভিডিওর কমেন্টস বক্সে একটি কমেন্টস করে রাখার জন্য যে আমি কথাগুলো সত্যি বলেছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আর যদি আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার অর্থ যেন অপচয় না হয়, আপনার অর্থ যেন খারাপ কোনো জায়গায় নষ্ট হয়ে না যায়, আমি চেষ্টা করছি আপনাদেরকে এইরকম একটি সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। আপনারা যদি সেন্ট্রাল ইউরোপে এসে আপনার মনের মতো একটি দেশে থাকার চেষ্টা করেন, যদি আপনার নিজের কোনো লোক না থাকে, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন ধরনের সার্ভিস আমার কাছ থেকে নিতে পারেন কিংবা বিভিন্নভাবে সহযোগিতা নিতে পারেন। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।